সিএনবি ঘাটের বালুদস্যু বালুদস্যু আজম, বালুদস্যু আলম এবং বালুদস্যু আবু,
ভূমিদস্যু নামে যারা পরিচিত সিএমবি ঘাটের সেই আলম, আবু, আজম,
ওরা আমারে হুমকি ধুমকি মারধর করছে।
যে বালি দস্যু আজম, এর কোনো ব্যবস্থা হয় নাই।
সদর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক সবুজের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের হয়েছে। এই ছাত্র জনতা হত্যাকারীদের সাথে যারা জড়িত ছিল, ভূমিদস্যু নামে যারা পরিচিত সিএমবি ঘাটের সেই আলম, আবু, আজম, এরাই আজকে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই ছাত্র জনতাদের পক্ষে যখন আন্দোলনে রাজপথে সবুজ ছিল, তখনই এই আওয়ামী লীগের প্রেতাত্মারা সবুজের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে এই আলমকে গ্রেপ্তারের দাবি জানাই।
মামলা দেওয়ার কারণ তারা বালু লুট করে, দেশের ক্ষতি করে, অবৈধভাবে পদ্মা থেকে বালু উঠায় এবং পদ্মা পাড়ের মানুষের প্রতি বছর শত শত ঘর বাড়ি ধ্বংস হয়ে যায়। তার প্রতিবাদ করায় আমার যুগ্ম আহ্বায়কের নামে একটি মিথ্যা মামলা দায়ের করে।
সিএনবি ঘাটের বালুদস্যু বালুদস্যু আজম, বালুদস্যু আলম এবং বালুদস্যু আবু, এদের চক্রান্তে, এদের ষড়যন্ত্রে একটি কুচক্রী মহল আমার স্বেচ্ছাসেবক দলের নেতা সবুজ শেখের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের একটি মিথ্যা মামলা দায়ের করেছে। তারই প্রতিবাদে আমরা সদর আমার সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল আজকের এই মানববন্ধন আয়োজন করেছে। আমি ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হিসেবে বলতে চাই, ভূমিদস্যু আলম, ভূমিদস্যু আজম, ভূমিদস্যু আবু, তোমরা এই সতেরোটি বছর আওয়ামী লীগ করে ওই সিএনবি ঘাটের লুটে পুটে খেয়েছো, বালি লুট করেছো এবং পদ্মার চর কেটে নিয়েছো। সেই পদ্মার চর কাটার কারণে পদ্মা চরে কিন্তু প্রতি বছর ভাঙ্গনের সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষের বাড়িঘর ভেঙে গিয়েছে। আজকে আমরা স্বেচ্ছাসেবক দল প্রতিবাদের প্রতিবাদ করার জন্য নেমেছি। আমরা স্বেচ্ছাসেবক দল ফরিদপুর জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক ভাই সাংবাদিক ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের আপনাদের সত্য লেখনির মাধ্যমে, সত্য সংবাদ প্রকাশের মাধ্যমে ওই সমস্ত ভূমি বালুদস্যুদের বিরুদ্ধে অবস্থান নেন। আমরা ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দল এবং মহানগর স্বেচ্ছাসেবক দল, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল আজকে একত্রতা ঘোষণা করে ওই বালুদস্যুদের বিরুদ্ধে একটাই আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে ওই বালুদস্যু আওয়ামী বালুদস্যুদের গ্রেপ্তার করতে হবে এবং চরাঞ্চলের মানুষদেরকে বা নদী ভাঙ্গন থেকে বাঁচাতে হবে এবং সিএনবি ঘাটকে আওয়ামী লীগ আওয়ামী লীগ মুক্ত বা বালিদস্যু মুক্ত করতে হবে।
আট নম্বর ওয়ার্ডের অন্ততপক্ষে পঁচিশ ত্রিশটা বাড়ি এই বালি অবৈধভাবে বালি কাটার কারণে নদীতে ভাঙে বিলীন হয়ে গেছে। এদের আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যে বালি দস্যু আজম, এর কোনো ব্যবস্থা হয় নাই, একে কোনো অফিসার ধরে নাই, একে এর বিরুদ্ধে কোনো স্টেপ হয় নাই, থানায় মামলাও নেয় নাই।
আদম, আলম, আবু ফকির এরা এই নদী থেকে বালি উত্তোলনের কারণে আমাদের বাড়িঘর ভেঙে আমরা সরবরাহ হয়ে গেছি।
আমার মায়ের একটা জায়গা আছে নদীর পাশে, ব্রিজ, গোলডাঙ্গি ব্রিজের পাশে। ওই জায়গায় আলম, তারপরে আপনার আবু ফকির, তারপরে ওই যে ওর নাম কি আজম, এরা সবাই মিলে ওই জায়গা অবৈধভাবে বালি উত্তোলন করে ওই জায়গা ভরট করছে বেচার জন্য। আমি ওদের বাধা দিতে গেলে ওরা আমার হুমকি ধুমকি মারধর করছে। আমি একটা মামলাও করেছি কোতোয়ালি কোর্টে। মামলা করার পরে কি সাইদ সাইদ মদ খেয়ে আমার বাড়ির সামনে যে আমাকে গালাগালি পারছে, আমাকে বাড়ি পুরাই দেওয়ার হুমকি দিতেছে ওরা। এখন আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ জানাই, অতি তাড়াতাড়ি যেন ওদের গ্রেপ্তার করা হয়।